বন্ধুরা, গার্মেন্টসের মার্কেটে শান্তিপুরের বুকে giridhari saree palace এক অন্যতম নাম। এখানে গার্মেন্টসের যাবতীয় আইটেম বাচ্চা থেকে বড়দের সবটাই পাবেন। আজ বহু হাটে এখান থেকেই এনাদের প্রত্যেকটি কালেকশন নিয়ে সবাই কিন্তু সেল করছে। চাইলে আপনিও করতে পারেন, তার জন্য আপনাকে হিউজ ইনভেস্ট করতে হবে না। আপনি সামান্য কিছু পুঁজি দিয়েই এনাদের কাছ থেকে প্রত্যেকটি প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবেন। মাত্র 4 টাকা এখানে প্রোডাক্ট শুরু হচ্ছে। কোনটার কি দাম রয়েছে, কিভাবে এখানে আসবেন, এমনকি না এসেও কিভাবে এনাদের প্রত্যেকটি প্রোডাক্ট আপনারা কালেক্ট করতে পারবেন, এই সমস্ত বিস্তারিত জানতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শুধু এটুকুই বলবো, যারা বাচ্চাদের পোশাক নিয়ে ব্যবসা শুরু করতে চাইছেন আপনাদের জন্য আজকের এই ভিডিওটি পারফেক্ট একটি ভিডিও। পুজোর আগে এই সন্ধান একদমই মিস করবেন না। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক। আর শুরু করার আগে সর্বদাই যেখান থেকে আপনারা যে কোনো কিছু কিনবেন না কেন, কিনবার সময় অথবা কিনবার আগে ভালো মতো ভেরিফাই, ভালো মতো যাচাই করবেন, তারপরেই নেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের নতুন ভিডিওটি। নমস্কার, আপনার নাম?
নমস্কার, সঞ্জীব দাস।
আচ্ছা, তো আগে তো ভিডিও ছিলই আর কি, অনেক ভিডিও ছিল আগে আর কি।
হ্যাঁ, অনেক ভিডিও ছিল, ভালো রেসপন্সও পেয়েছি।
আচ্ছা,
তার জন্য দেখুন, যেহেতু পুজো চলে এসছে, আজকে পুরোটাই থাকবে একদম পুজোর ইউনিক ইউনিক কালেকশন, আর দামটা থাকবে একদম চিপ রেটের উপরে।
হুম হুম, আচ্ছা, মানে চিপ রেটে পুজোর কালেকশন নিতে হলে অবশ্যই আসতে হবে এখানে আপনার।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসতে হবে। আর দামটা দেখলেই বুঝতে পারবেন যে কত কম দামে এখান থেকে মালটা আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তো এখানে কিভাবে আসবে বা অ্যাড্রেস কি থাকবে এখানকার?
এটা অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর, গোবিন্দপুর, নিয়ারেস্ট ষাটপালা শনিতলা, ঠিক আছে। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবেই, নাম্বারে কন্ট্যাক্ট করলে টোটালটাই গাইড করে নেবো।
আর এখানে কিন্তু লটঘর আইটেম কোনো কিছু পাওয়া যাচ্ছে না।
এখানে লট বলতে কিচ্ছু আইটেম পাবেন না, যা পাবেন টোটালটাই থাকবে একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, পুরোটাই ব্র্যান্ডেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো Shop Name কী থাকবে আপনাদের?
Shop Name হচ্ছে Giridhari saree palace and kurti house.
আচ্ছা, গোবিন্দপুরের বুকে অতি পরিচিত নাম আর কি।
হ্যাঁ, অতি পরিচিত, একটা নয় তিনটে আউটলেট রয়েছে, যত খুশি মাল নিতে পারবেন।
হুম হুম,
আর প্রত্যেকটা মাল আপনি প্রত্যেক তিনটে আউটলেট থেকে একদম চিপ রেটে মাল পাবেন। আপনি শাড়ির কাউন্টার থেকে শাড়ির জগতের A to Z collection পাবেন, নাইটির বিভিন্ন ভ্যারাইটিস পাবেন। তাছাড়া বাচ্চাদের, মেয়েদের হতে ছেলেদের যাবতীয় item A to Z collection পাবেন। আর প্রত্যেকটা পাবেন একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, একদম চিপ রেটের উপরে। আর প্রত্যেকটা মালের A to Z guarantee থাকবে। সে আপনার কালার উঠে যাওয়া, সেরা কাটা, কোনো রকম ডিসপুট যদি থাকে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। তাছাড়া আপনি কোনো মাল নিচ্ছেন, নিয়ে দেখা যাচ্ছে বিক্রি হচ্ছে না, সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জের সুবিধা রয়েছে, EMI facility রয়েছে, বাকিতে আপনারা মাল পাবেন। সেক্ষেত্রে আপনাদের ক্রেডিট কার্ড থাকতে হবে, ঠিক আছে।
আচ্ছা
তো আমাদের সাথে কন্ট্যাক্ট করলে কিভাবে আপনি ব্যবসা করতে পারবেন সব কিছু ব্যবস্থা আপনাকে করে দেওয়া হবে, টোটালটাই গাইড হয়ে যাবে।
আচ্ছা, টোটালি গাইড পেয়ে যাবে এখান থেকে আর কি, গাইড করা হবে। আচ্ছা, তো চলুন শুরু করা যাক, আমরা ফার্স্ট কালেকশন দেখবো কি থাকবে।
আমাদের আইটেম শুরু হবে, দেখুন এরকম ফ্রকটা পেয়ে যাবেন মাত্র আর মাত্র 5 টাকায়।
আচ্ছা,
দেখুন এটা 5 টাকা, এটা 5 টাকা, এটা 8 টাকা,
হুম
এইটা 10 টাকা।
হুম,
দেখুন এটা পাবেন 12 টাকা, আপনার টপ 14 টাকা। এরকম ফ্রক এরকম ফ্রক 10 টাকা।
আচ্ছা আচ্ছা
এইরকম ভিডিও আপনারা কিন্তু প্রচুর দেখছেন, দেখে দেখে আপনারা কি হচ্ছে সেই সব কাউন্টারে গিয়ে আপনারা গিয়ে দেখছেন আপনার 5 টাকার ফ্রক হয়ে যাচ্ছে তখন 250 টাকা 200 টাকা গিয়ে হ্যারেজ হচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনাকে ভাবতে হবে আপনার কোথায় গেলে সঠিক দামে ব্র্যান্ডেড মাল, যে মালটা আপনি কাস্টমারের কাছে গিয়ে দিয়ে আবার দ্বিতীয়বার যাতে মালটা নিয়ে আপনি যেতে পারেন তার কাছে বিক্রি করতে, আপনার ব্যবসাটা যেন চিরস্থায়ী হয়, সেই রকম আপনাকে জায়গা খুঁজতে হবে।
হ্যাঁ হ্যাঁ একদম।
আপনি 5 টাকা 10 টাকা 8 টাকা 12 টাকা 14 টাকা ফ্রক এরকম দেখে গিয়ে গিয়ে বারবার হ্যারেজ হচ্ছেন। এই হ্যারেজগুলো না হয়ে আপনাকে সঠিক সন্ধান খুঁজতে হবে, কোথায় গেলে আপনি সঠিক সন্ধান। তার জন্য বারবার বলছি, একবার হলো giridhari saree palace and kurti হাউসে ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন এখানে মালের কোয়ালিটিটা, প্রত্যেকটা মাল আমরা যে জিনিসটা দেখাবো প্রত্যেকটার রেট বলা থাকবে, আপনি ভিডিও মিলিয়ে কিনতে পারবেন।
শুধু এইটুখানি বলা হবে যে দেখুন 5-10 টাকায় কোনো প্রোডাক্ট এসব পাওয়া যায় না, এগুলো ফালতু জিনিস, হ্যাঁ বা ফালতু কথা।
এখানে কোনো প্রোডাক্ট পাওয়া যায় না। যদিও আপনি 30 টাকা 40 টাকার ভিতরে প্রোডাক্ট পাবেন, সেটা থাকবে একদম লটের মাল, যেটাকে একদম খোলাখুলি ভাষায় আমি বলছি, যেটা হচ্ছে পুরনো মাল, ইউজ করা মাল, যেটা আপনি একবার গিয়ে কাস্টমার হাতে দেবেন, দ্বিতীয়বার সেখানে আপনি আর যেতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, সেকেন্ড হ্যান্ড, হুম হুম
আপনার ব্যবসা প্রথমেই শুরুতেই আপনার শেষ হয়ে যাবে।
একদম, হুম হুম একদম।
হয়তো আপনাকে আসতে হবে সঠিক জায়গায়, লট থেকে দূরে থাকুন আর সঠিক জায়গায় আসুন, নতুনত্ব ডিজাইন নিন, তাহলে আপনি ব্যবসা করে খুব তাড়াতাড়ি গ্রো হতে হবে।
মানে মেন কথা লট থেকে দূরে থাকুন। হ্যাঁ হুম হুম আচ্ছা, তো চলুন বাকি কথা আমরা ভিডিওর মধ্যে বলে নেবো।
আমাদের দেখুন, আমাদের প্রোডাক্ট শুরু হবে মাত্র 4 টাকা, মাত্র 4 টাকায় প্রোডাক্ট শুরু হবে।
হ্যাঁ, কালেকশন দেখবো। আচ্ছা,
আমরা প্রত্যেক সব সময় থাকে, এটা কোনো অফার নয়, আপনি নিতে পারবেন একদম ন্যায্য দাম।
যেটা সব সময় থাকে আর কি। হ্যাঁ হ্যাঁ, ন্যায্য দাম আর কি। হুম হুম
এটা হচ্ছে 4 টাকা বাচ্চাদের লেগিংস এরকম।
আচ্ছা,
আর আমাদের প্রত্যেকটা মাল থাকবে, প্রথমেই বলেছি পুরো ব্র্যান্ডেড মাল, ঠিক আছে। এরকম দেখুন, এই মালগুলো আপনি পেয়ে যান মাত্র 4 টাকায়।
কিন্তু নেওয়ার সময় বান্ডেল ওয়াইজ নিতে হবে আর কি।
নেওয়ার সময় 12 পিসের বান্ডিল থাকবে, আপনাকে 12টা সেট ওয়াইজ নিতে হবে। তারপর দেখুন বাচ্চাদের কুচি প্যান্ট, বাচ্চাদের কুচি প্যান্ট, এই প্যান্টগুলো শুরু হবে আমাদের কাছে মাত্র আর মাত্র 12 টাকা থেকে, মাত্র আর মাত্র 12 টাকা থেকে শুরু।
আচ্ছা, 12 টাকায় শুরু হবে।
এরকম কুচি প্যান্টগুলো আপনি 12 টাকা থেকে শুরু। তাছাড়া আমাদের কাছে শাড়ি শুরু হবে মাত্র আর মাত্র 50 টাকা থেকে, নাইটি শুরু হবে 70 টাকা থেকে, কুর্তি শুরু হবে 60 টাকা থেকে, তা বাচ্চাদের রেডিমেড শুরু হবে মাত্র 4 টাকা থেকে।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা
এই রকম কুচি প্যান্টটা পেয়ে যাবে মাত্র আর মাত্র 12 টাকা থেকে স্টার্ট.
আচ্ছা, কালার ভ্যারাইটি সবই থাকবে।
Colour varieties A to Z guarantee থাকবে, বাচ্চা থেকে বড় A to Z collection পেয়ে যাবেন।
আর বাচ্চা থেকে বড় যে কোনো আইটেম পেয়ে যাবে এখানে মেয়েদের।
আর প্রত্যেকটা ইউনিক ইউনিক ডিজাইনের কালেকশন থাকবে।
আচ্ছা,
তারপর ইনার দেখুন, আমাদের কাছে ইনার শুরু হবে, ইনার শুরু হবে মাত্র আর মাত্র 20 টাকা থেকে।
20 টাকায় পাবেন।
20 টাকা থেকে ইনার পেয়ে যাবেন। 20 টাকা, 25 টাকা, 28 টাকা, 30 টাকা, 32 টাকা, 35 টাকা, 38 টাকা, 40 টাকা, বিভিন্ন ধরনের আপনি রেটের ভিতরে ইনার পেয়ে যাবেন।
আচ্ছা।
তাছাড়া দেখুন এরকম ফ্রক, এটা ফ্রকটা পেয়ে যাবেন মাত্র আর মাত্র 25 টাকা, 25।
হুম। 25 অনলি। আচ্ছা।
প্রত্যেক ভিডিওতে বলা থাকে 25 অর্থাৎ 25 টাকা থেকে পাবে, কিন্তু এই ভিডিওতে আরও 1 টাকা কমে মানে কাস্টমারের সুবিধার্থে বলা হচ্ছে এটা আপনার সামনের দিন থেকে পেয়ে যাবেন মাত্র আর মাত্র 24 টাকা থেকে।
24 টাকায় পাবেন। আচ্ছা।
এই ফ্রকটা এর আগে দাম ছিল 40 টাকা। পূজার অফার যাতে বেকার ভাই বোনেরা ব্যবসা করতে পারে, যাতে দাঁড়াতে পারে, তার জন্য এর দাম আরও 2 টাকা কমে হয়ে যাচ্ছে 38 টাকা।
38। হুম হুম
দেখুন এই ফ্রকটার দাম ছিল 50 টাকা, এখন কমে হয়ে যাচ্ছে 48 টাকা।
হুম হুম। 48। হুম হুম। মানে 100 টাকার মধ্যে প্রচুর কালেকশন থাকবে আর কি, পেয়ে যাবে।
দেখুন প্রচুর কালেকশন থাকবে, প্রচুর কালেকশন থাকবে, কালেকশন নিয়ে কোনো চিন্তা নেই। মানে আমি কি বললাম, আমাদের কাছে এলে মানে শাড়ির জগতের A to Z collection পাবেন, নাইটি বিভিন্ন ভ্যারাইটিস পেয়ে যাবেন। তাছাড়া বাচ্চাদের মেয়েদের ফ্রক বলুন,
মেয়েদের যাবতীয় কালেকশন আর কি।
টু পিস বলুন, থ্রি পিস বলুন, তারপর কুর্তি বলুন, প্লাজো বলুন, লেগিংস বলুন, পেন্টি বলুন, ব্রা, মানে ইনার গার্মেন্টসের A to Z collection পাবে।
হুম হুম।
তাছাড়া দোপাট্টা, ওড়না, ওড়নার বিভিন্ন ভ্যারাইটিস পেয়ে যাবেন। ওড়না শুরু হবে আমাদের কাছে মাত্র আর মাত্র 35 টাকা থেকে। এই দেখুন এই ফ্রকটা আজকে থেকে, এই ফ্রকটা এখন পাবে মাত্র আর মাত্র 40 টাকায়, মাত্র আর মাত্র 40 টাকায়।
35 অনলি। হুম হুম। 40। হুম হুম।
এর বিভিন্ন ভ্যারাইটিস বিভিন্ন ডিজাইনে পেয়ে যায় মাত্র 40 টাকা। এর আগের দাম ছিল মাত্র 50 টাকা, এখন হয়েছে মাত্র 40 টাকা।
আচ্ছা আচ্ছা।
দেখুন পুজোর আগে এগুলো হচ্ছে giridhari saree palace কুর্তি হাউসের বিশাল অফার, যেখান থেকে আপনার মাল কিনে বিশাল পরিমাণে প্রফিট করতে পারবেন।
আচ্ছা।
এরকম বাচ্চাদের, দেখুন বাচ্চাদের বেবি সেট, এই বেবি সেটগুলো এখন পেয়ে যাবেন মাত্র আর মাত্র 78 টাকা, মাত্র 78 টাকা থেকে পেয়ে যাবে।
78 অনলি। আচ্ছা।
প্রত্যেকটার দাম দেখুন, পুজো এসে আপনি সব জায়গায় দেখবেন মালের দাম 5 টাকা 10 টাকা বেড়ে গেছে, কিন্তু আমাদের কাছে যেহেতু পুজো এসে এবার পুরো অফারের উপরে থাকবে, প্রত্যেকের জন্য অফারের উপরে থাকবে।
প্রত্যেকটা অফারের দাম থাকবে।
এখন প্রত্যেকটা জিনিসের দাম আগের তুলনায় অনেকটাই কমে গেছে, ঠিক আছে।
আচ্ছা
সে ভিডিওর রেটগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে কতটা কমে গেছে। 20 to 30 frock মাত্র আর মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
আচ্ছা। 90 অনলি।
মাত্র আর মাত্র 90 টাকা।
কী ধরনের সাইজ থাকবে এগুলোর?
20 টু 30 ছখানা সাইজ থাকবে, 32 34 আলাদা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সব ধরনের সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন,
পেয়ে যাবে। হুম হুম। দেখুন আরও কালেকশন ঢুকবে কিন্তু পুজোর আর কি।
মাত্র আর মাত্র 90 টাকা, মাত্র আর মাত্র 90 টাকা এই ধরনের ফ্রকগুলো পেয়ে যাবেন।
হুম হুম। 90 টাকা। আচ্ছা
পিছনে এরকম চেন দেওয়া থাকবে,
আচ্ছা
মাত্র আর মাত্র 90 টাকার ভিতরে এই ফ্রকগুলো পেয়ে যাবেন।
আচ্ছা।
তারপর বাচ্চাদের হট প্যান্ট, মেয়েদের হট প্যান্ট পেয়ে যাবেন মাত্র আর মাত্র 20 টাকা থেকে স্টার্ট, 20 টাকা থেকে স্টার্ট হবে।
হুম। 20 টাকা থেকে স্টার্ট হবে। আচ্ছা,
ওর জন্য বারবার বলছি আপনার সঠিক জায়গায় আসুন, সঠিক জায়গায় আসুন।
মানে কতটা চিপ রেট দেখলেই হয়তো বুঝতে পারছেন সবাই।
সঠিক জায়গায় এলে আপনারা ঠকবেন না, আপনার ব্যবসাটা সারা জীবন আপনি ব্যবসাটা করতে পারবেন। মাত্র আর মাত্র 20 টাকা থেকে স্টার্ট।
আচ্ছা
টু পিস, বাচ্চাদের টু পিস 16 18, 16 18 টু পিস মাত্র আর মাত্র 100 টাকা, 100 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 টাকায় পাবে।
এর দাম ছিল 110 টাকা, এখন হয়ে গেছে 100 টাকা।
আচ্ছা, ভ্যারাইটি কালার থাকবে। হুম।
এগুলো থাকবে পুরোটাই পুজোর স্পেশাল অফার।
10 টাকা কম। আচ্ছা,
তারপর দেখুন টু পিস, টু পিস, এই টু পিসটা আসবে মাত্র আর মাত্র 125 টাকা, 125।
125।
এই টু পিসটা আসবে মাত্র আর মাত্র 130 টাকা।
আচ্ছা, 130। হুম হুম।
এই hot pant top, hot pant top এটা আসবে মাত্র আর মাত্র 130 টাকা।
130।
দেখুন 130 টাকা থেকে স্টার্ট, 200 250 300 অবধি হট প্যান্ট টপ পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে নেটের ফ্যান্সি ফ্রক মাত্র আর মাত্র 140 টাকা, 140।
140।
নায়রা কাট, নায়রা কাট এটা আসবে মাত্র আর মাত্র 140 টাকা, 20 বাই 24, তিনখানা সাইজ থাকবে, 26 28 30 32 34 XL, double XL, triple XL, সব ধরনের সাইজের নায়রা কাট পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
26 28 30 টু পিস, এরকম বেল থাকবে, নিচে স্কার্ট থাকবে এরকম।
হুম হুম।
এই টু পিসটা আসবে মাত্র আর মাত্র 140 টাকা।
140।
একদম অবিশ্বাস্য হলো, একদম সত্যি। অন্য সব ভিডিওতে আপনারা দেখবেন যে কত রেট আছে আর আমাদের কাছে কত রেট আছে। যদিও এই কোয়ালিটির মাল থাকবে প্রত্যেকটা।
ধামাকা একদম।
আজকে বললাম না পুজোর স্পেশালের উপর স্পেশালের একটা অফার রয়েছে। এটা আসবে মাত্র আর মাত্র 140 টাকা। 26 28 30 32 34 নিলে 20 টাকা নিস্তি, এক্সেল নিলে 20 টাকা নিস্তি, সব ধরনের সাইজ অ্যাভেলেবেল থাকবে।
মাত্র 140 টাকা, 140, মানে একই রেটের ভিতরে বিভিন্ন ধরনের ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে, একদম ইউনিক ইউনিক ডিজাইন থাকবে।
140-তে আসছে।
Short palazzo, short palazzo with frock, frock থাকবে,
হুম, এমব্রয়ডারি করা থাকবে।
এমব্রয়ডারি কাজ করা থাকবে, জরির কাজ করা থাকবে।
আচ্ছা,
এটা আসবে 26 28 30 মাত্র আর মাত্র 165 টাকা, 165।
165 অনলি।
তাছাড়া আমাদের কাছে প্রোডাক্ট আমি বলেছি 4 টাকা থেকে শুরু, 4 টাকাতেই পাবে। 4 টাকা, 4 টাকা, 12 টাকা, 14 টাকা, 16 টাকা, 18 টাকা, 20, 19 টাকা, 20 টাকা, 22 টাকা, 24 টাকা, মানে প্রত্যেক টাকায় টাকায় পাবে।
দেখানো হয়েছে, হ্যাঁ হ্যাঁ, শুরুতেই।
কিন্তু আমরা আপনাকে বলবো না যে এই ফ্রকটা 10 টাকা, বুঝতে পেরেছেন তো?
আচ্ছা, যেটা ভিডিও শুরুতে বোঝানো হয়েছে আর কি, যেটা ভিডিও শুরুতে বোঝানো হয়েছে।
আমরা যেটা সঠিক রেট, সঠিক রেট, সঠিক রেটে মাল কিনুন, সঠিক মাল কিনুন, সঠিকভাবে ব্যবসা করুন, সারা জীবন ব্যবসা করতে পারবেন।
আচ্ছা
আপনি দেখছেন যে 10 টাকা দেখাচ্ছে, আপনি সেখানে যাচ্ছেন, গিয়ে দেখছেন যে এই ফ্রকটা হয়ে গেছে তখন তাদের কাছে 250 টাকা। এরকম আমাদের কাছে কোনো কিছু নয়, সঠিক যেটা রেট থাকবে ভিডিওতে বলা, সঠিক রেটেই আপনি মাল কিনতে পারবেন, সঠিকভাবে আপনি সারা জীবন ব্যবসা করতে পারবেন। আর প্রত্যেকটা মালে A to Z guarantee থাকবে। যদি আপনি মাল বিক্রি করতে না পারেন, সেট ওয়াইজ মাল রেখে দেবেন, আপনার 3 থেকে 6 মাস টাইম থাকবে, তার ভিতরে আপনি আসবেন, মাল এক্সচেঞ্জ করে মাল নিতে পারবেন।
আচ্ছা, ফ্যাসিলিটি রাখা আছে।
এই ফ্রকটা আসবে এরকম উইথ লেগিংস, এই ফ্রকটা আসবে 26 28 30 মাত্র 165 টাকা, 165 টাকা।
আচ্ছা, 165।
এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়। তাছাড়া এই এরকম টাইপের আরও মিনিমাম না হলে আপনার 25 থেকে 30 রকমের ফ্রক রয়েছে, যেটা আপনার 150, 150 টাকা, 160 টাকা, 165 টাকার ভিতরে পেয়ে যাবেন। 26 28 30 32 34 প্রত্যেকের সাইজ পেয়ে যাবেন, এক্সেল পর্যন্ত সাইজ পাবেন। প্রত্যেক সাইজে আপনার 10 20 টাকা করে নিতে হবে। তো এক ভিডিও তো সব দেখানো সম্ভব নয়, আমি যতটা পারছি দেখিয়ে দিচ্ছি। তাছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, টোটালটাই আমরা গাইড করে দেবো।
ভিডিও কলের পরিষেবা পাবে, ভিডিও কলও দেখতে পারবে।
আর ভিডিও কলে পরিষেবা রয়েছে।
হুম হুম।
দেখুন এরকম ফ্রক, এই ফ্রকটা এটা 26 28 30 আসবে মাত্র আর মাত্র 160 টাকা। 26 28 30 আসবে 160 টাকা উইথ লেগিংস।
আচ্ছা, উইথ লেগিংস থাকবে। হুম হুম।
এই দেখুন ঘেরটা দেখুন, 20 বাই 24 মাত্র 160 টাকা, 160, 20 বাই 24 মাত্র 160 টাকা, মিনিমাম 10খানা ডিজাইন পাবেন।
হ্যাঁ, 160। আচ্ছা
20 বাই 24 মাত্র 160 টাকার ভিতরে চলে আসবে।
আচ্ছা,
20 বাই 24 মাত্র 160 টাকা।
আচ্ছা,
আচ্ছা, 2 পিস, এই 2 পিসটা 26 28 30 মাত্র 170 টাকা, 170।
170। আচ্ছা,
নায়রা কাট, নায়রা কাট এটা 26 28 30 আসবে 190 টাকা, 32 34 20 টাকা নিস্তি, এক্সেল 20 টাকা নিস্তি। ফ্যান্সি ফ্রক, এই ফ্যান্সি ফ্রকটা চলে আসবে মাত্র 190 টাকা, 26 28 30 32 34 এক্সেল সব সাইজের পেয়ে যান। দেখুন আমাদের এখানে তাছাড়া থাকবে কেনাকাটার উপরে গিফটের ব্যবস্থা রয়েছে। আপনি কত টাকার মাল নিচ্ছেন তার উপর ডিপেন্ড করবে আপনার কী ধরনের আপনি গিফটটা পাবেন। তবে গিফটটা দেখুন এই টাইপের গিফট থাকবে, বেবি সেটের উপরে গিফটটা থাকবে, ঠিক আছে।
মানে বেবি সেট আর কি,
আপনি কত টাকার মাল কিনছেন, আপনি মোটামুটি 10,000 টাকার উপরে মাল কেনাকাটি, যদি লেডিস কাউন্টার থেকে 10,000 টাকার উপরে মাল কেনাকাটি করেন সেক্ষেত্রে আপনি এরকম গিফট পাবেন। তবে আপনার গিফটের পরিমাণটা বাড়বে আপনি কতটা টাকার কেনাকাটা করছেন তারপরে আপনি কালারটা বেছে নিতে পারবে, কোনো ব্যাপার নাই।
এরকম সেট থাকছে একটা। আচ্ছা, গিফটের কালার বেছে নিতে পারবে তো, যেটা নিয়ে নেবে। আচ্ছা,
সে আপনি মেয়েদের বলুন বা ছেলেদের বলুন, বেবি সেটের উপরে যে কোনো সেট সে নিতে পারবে। মিনিমাম 10,000 টাকা কেনাকাটা করলেই সেরকম গিফট পাবে। যদি দেখা যাচ্ছে সে 10,000 টাকা কেনাকাটা করলো, একটা পাবে, 20,000 করলে দুটো, 30,000 করলে প্রত্যেক 10,000-এ একটা করে পাবে। যদি কেউ 1 লাখ টাকার কেনাকাটি করে লেডিস কাউন্টার থেকে, প্রত্যেক, তাছাড়া আমাদের প্রত্যেক কাউন্টারে অফার তো থাকেই, তো লেডিস কাউন্টার থেকে আজকে যেহেতু ভিডিওটা হচ্ছে, এই কাউন্টার থেকে পুজোর জন্য স্পেশাল অফার থাকবে আর স্পেশাল গিফটের ব্যবস্থা থাকবে। সে প্রত্যেক 10,000 লেডিস কাউন্টার থেকে প্রত্যেক 10,000-এ একটা করে বেবি সেট পাবে, বেবি সেট গিফট থাকবে।
বেবি সেট গিফট থাকবে আর কি
যদি কেউ মনে করে যে 1 লাখ টাকার মাল এখান থেকে কেনাকাটা করবে, তার জন্য থাকবে জ্যাকপট, একদম পুরো জ্যাকপট আপনার গিফট থাকবে।
10টা।
সে মোটামুটি তার পছন্দ মতন এই কাউন্টার থেকে যে কোনো একটা সেটে 4 পিস হোক বা 6 পিস হোক, সে বাচ্চা হোক বা বড়দের হোক, যে কোনো একটা সেট সে নিজের পছন্দ মতন গিফট হিসাবে নিতে পারবে।
এটা কিন্তু শুধু পুজোর জন্য রয়েছে আর কি।
এটা শুধুমাত্র পুজোর জন্য রয়েছে। 1 লাখ টাকার কেনাকাটা যদি কেউ লেডিস কাউন্টার থেকে করে তার পছন্দ মতন, সে যদি মনে করে যে না আমি বড়দের জিনিস নেব, বড়দের 4 পিসের সেট থাকে, 4 পিসের পুরো সেটটাই সে ফ্রি পাবে।
হুম হুম।
যদি মনে করে ছোটদের কোনো জিনিস নেব, সেটা 6 পিসের সেট থাকবে, সে 6 পিসটা পুরোটাই গিফট হিসেবে পাবে, একদমই ধামাকা থাকবে।
আচ্ছা, একদমই ধামাকা থাকবে আর কি, মহা ধামাকা রয়েছে। আচ্ছা, তো এতক্ষণ তো মোটামুটি আমরা অনেক রকম কালেকশনই দেখলাম, তো যারা একদম নতুন দেখছে আপনাকে, তো কি বলতে চান তাদের উদ্দেশ্যে?
তাদের উদ্দেশ্যে আমি বারবার বলছি যে দেখুন 5 টাকা 10 টাকা 12 টাকা ফ্রক দেখে গিয়ে হ্যারেজ হবেন না।
এমনকি আমরাও ভিডিও শুরুতে দেখিয়েছি, ওটা কিন্তু ভুল ভাববেন না।
আমরাও কিন্তু আজকে আমি দেখিয়েছি যে 4 টাকা 5 টাকায় ফ্রক পাওয়া যাচ্ছে, কিন্তু এই 4 টাকা 5 টাকায় ফ্রক কোনোদিন হয় না, আর দিচ্ছে না, আমরাও দেব না।
হুম হুম হুম। দিচ্ছে না সেটাও বলা আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, একদম একদম, যেহেতু পাওয়া যায় না আর কি, পসিবল না।
আমরা যেহেতু পাওয়া যায় না, যেটা যেহেতু সম্ভব নয়, ঠিক আছে, ওর জন্য বারবার বলছি যে সঠিক জায়গায় আসুন, সঠিক মাল কিনুন, তাহলে কম।
একদম সঠিক দামে কিনুন।
এখানে আপনি আসুন, যাচাই করুন, এলেই আপনাকে কিনতে হবে না, যাচাই করুন, দেখুন অন্য সব জায়গার তুলনায় মালের কোয়ালিটি বেস্ট আছে কিনা, রেট কম আছে কিনা, যাচাই করুন, তারপরে কিনুন।
আচ্ছা,
আর আমাদের তো পুজোর জন্য ধামাকা অফার রয়েছে, গিফট তো রয়েছে, যেটা গিফটটা যেটা আপনার ব্যবসার কাজে লাগবে, আপনার পুঁজিটা বাড়াতে সাহায্য করবে।
গিফট তো হলোই। একদম একদম।
তো বারবার এর জন্যই বলছি, giridhari saree palace and kurti হাউসে একবার হলেও ভিজিট করুন, ভিজিট করলেই বুঝতে পারবেন এখান থেকে ব্যবসা করলে আপনি কতটা ডেভেলপড হতে পারছেন। এই বলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।
Thank.